হ্যালো কিউটিস, আমি আগে থেকেই বলে দিচ্ছি, এই স্টোরিকে তোমরা রিয়েলিটির সাথে তুলনা করবে না, একদম রিয়েলিটির সাথে কম্পেয়ার করবে না। এটা পুরোটাই ইমাজিনেশন বেস স্টোরি, এটা আমার লেখা না। আমি যার স্টোরিটা দিচ্ছি তার নাম, স্টোরির নাম সব শেষে বলে দেব, তাই কেউ আমাকে জাজ করতে যাবে না। মাথার পাশে বসে সেই তখন থেকে কাঁদছে মেয়েটা। এইচআর ডিপার্টমেন্টের স্টাফরা, অফিসের হেডরা সবাই এসে জমা হয়েছে কিম নামজুনের কেবিনে। কিম নামজুন কিম ইন্ডাস্ট্রির মালিক। ন্যান্সি হলো এইচআর ডিপার্টমেন্টের স্টাফ। সেই তখন থেকে তেকে বোঝাচ্ছে যে বাবা সুস্থ হয়ে উঠবে, না কাঁদতে, কিন্তু কে শোনে কার কথা। তে স্কুল থেকে বেরিয়ে সরাসরি ড্রাইভার আঙ্কেলের সাথে বাবার অফিসে চলে এসেছে। বাবার মাথায় হাতে ব্যান্ডেজ। বাবা ছাড়া তার আপন বলতে কেউ নেই, যারা আছে তারা সবাই সুসময়ের বন্ধু। কিছুক্ষণ আগের ঘটনা, আরিম একটা ক্যাফে থেকে মিটিং শেষ করে বেরিয়ে অফিসের উদ্দেশ্যে আসছিল। গাড়িতে উঠতে যাবে ঠিক তখনই আকস্মিক একটা ঘটনা ঘটে যায়। তার উপর কারা যেন আক্রমণ করে যায়। ক্লায়েন্টদের মধ্যে একজন আহত, হসপিটালে ভর্তি আছে। কিছু ছেলে বাইকে করে এসে হকি স্টিক দিয়ে আঘাত করে চলে গেছে। পুলিশের গাড়ি সামনে ছিল, তাই এ যাত্রায় রক্ষা পেয়েছে। ড্রাইভার একা তাদের সাথে পেরে উঠছিল না। কিছুক্ষণ আগেই হসপিটাল থেকে অফিসে এসেছে। আরেমের মা জানতে পারলে বাড়িতে তুলকালাম বাঁধিয়ে ফেলবে। গতকাল তের বার্ষিক পরীক্ষার রেজাল্ট দিয়েছে। এটা তের ক্লাস 9-এর ফাইনাল পরীক্ষার রেজাল্ট ছিল। আর আজকে মিটিংয়ের জন্য বাবাকে নিয়ে যেতে এসেছিল, আর এসে দেখে এই কাণ্ড। আরেম মেয়েকে বুকে টেনে নিয়ে বলল,
মাই প্রিন্সেস, এভাবে কাঁদে না। তুমি এভাবে কাঁদলে যে বাবার কষ্ট হবে, আর বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। প্লিজ কেঁদো না।
তে কোনো রকমে নাক টেনে কান্না বন্ধ করার চেষ্টা করছে। আরেম সবাইকে যার যার কাজে পাঠিয়ে দিল। ন্যান্সি তেকে খাইয়ে দিল। আরেম বলল,
মা, বাবার একটা কথা রাখবে?
বলো। রাখবো।
বাড়িতে যে হোম মিনিস্টার আছে ওনার কাছ থেকে আমাকে রক্ষা করতে পারবে?
তে নাক মুখ কুঁচকে ফেলল, কারণ সে জানে আজকে তার ঠাম্মি তার বাবার 12টা বাজিয়ে দেবে। তে অসহায় মুখ করে বাবার দিকে তাকিয়ে বলল, আচ্ছা পিপিকে ফোন করে বলছি যেন সিচুয়েশন স্বাভাবিক রাখে। রোজ তের ফোন পেয়ে বাবার রুমে গিয়ে আরেমের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো সব বলল। কাই সাহেব ড্রয়িং রুমে এসে বসে পড়ে। কলিং বেল বাজতেই বাবা মেয়েকে ঘরে ঢুকতে দেখেই লিসা ছেলেকে বকা শুরু করে দিল। এরপর অনেকক্ষণ বকার পরে আরেম রেগে গিয়ে বলল,
এই তোর ম্যানেজ, বাড়িতে আসতেই শুরু করে দিয়েছো। বাড়িতে এসেছি শান্তির জন্য, একটু শান্তিতে থাকতে দেবে কি?
কাই ধমক দিলে লিসা চুপ করে যায়। হঠাৎ করে আরেমের ফোনটা বেজে ওঠে। আরেমকে ফোনটা অ্যাসিস্ট্যান্ট দেয়। ফোনে কিছুক্ষণ কথা বলার পর আরেমের মুখটা একদম চুপসে যায়। সবাই জিজ্ঞেস করলে আরেম বলে,
জাংকুক ল্যান্ড করেছে 2 ঘন্টা আগে, আসছে, বাড়িতে আসছে। মরার ওপর খাড়ার ঘা। আজকে কার মুখ দেখে যে ঘুম থেকে উঠেছি কে জানে।
জেহব বলল,
দাদা, তোমার তো খুশি হওয়া উচিত, এত বছর পর আসছে মানুষটা। সে আমার ক্লাস নিতে আসছে, আমাকে খুশি করতে না। তোমাকে টাইট দিতে ওর চেয়ে ভালো কেউ পারবে না। রাগটাকে নিয়ন্ত্রণ করলে তো আর এই সমস্যাগুলো হতো না।
কাই খুশিতে লিসাকে ডেকে বলে,
বাড়িতে রান্নার আয়োজন করো, অতিথি আসছে এত বছর পর।
আরেম অসহায় মুখ করে বাবার দিকে চেয়ে আছে। কাই মনে করে জাংকুকই একমাত্র ব্যক্তি যার কথা আরেম মন দিয়ে শোনে। জাংকুক মানুষটা এমনই যাকে ভালো না বেসে পারা যায় না। কখনো বজ্রের মতো অটল, কখনো কুসুমের মতো নরম, কখনো স্রোতের মতো গতিহীন, কখনো শীতকালের মতো শান্ত। জাংকুকের দেশে আসা আরেমের জন্য অনেক কষ্টকর। তার রকচটা স্বভাবের জন্য আরেমকে বহুবার বুঝিয়েছে, কিন্তু আজ আর ছাড়বে না। বন্ধু অসুস্থ শুনে কাজ ফেলে বিদেশ থেকে দেশে ফিরে আসছে। কথাটা কানে যেতেই একজনের মনের মধ্যে না পাওয়া আকাঙ্ক্ষার ফিরে পাওয়ার লোভ জাগে। এত বছর পর মানুষটা আসছে, খুশিটা যেন ধরে রাখা যায় না। ছোটবেলার সেই পছন্দের মানুষটা চোখের সামনে থাকতো, কিন্তু চোখের তৃষ্ণা মিটত না। অপেক্ষার অবসান হয় এক সময়। এবার আসলে আর যেতে দেবে না। কিশোরী বয়স ছাড়িয়ে এখন পরিণত নারী। এরপর হঠাৎ করেই মানুষটার হারিয়ে যাওয়া, ঠিক সময় পরিবারের মানুষদেরকে না বলা, সেই কষ্টটা আজও সহ্য করতে হয় এই নারীকে। এই সময়ের স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না। তবে এই সুযোগ যখন আরেকবার হাতের কাছে এসেছে, তাহলে সেটা কখনোই হাতছাড়া করা যাবে না। এবার তাকে স্বার্থপর হতেই হবে। 17 কিংবা 18 বছরের অনুভূতি এবার তাকে বাস্তবায়ন করতেই হবে। যদি পরিবারের বিপক্ষে যেতে হয় তাও যাবে, তবে মানুষটাকে আপন করার চেষ্টা করবে।